যেই সময় আম খাওয়া দাওয়া শেষ, গাছে পড়ে রয়েছে শুধুমাত্র পাতা, ঠিক সেই সময়ে ছেলের আমার আবদার কাঁচা আমের আমশক্ত খাবে। তাই তার বাবা উঠে পড়েছে গাছে আর অনেক খোঁজাখুঁজি করে আম পাড়ছে। এদিকে ছেলেও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তাকে বললাম যে ড্রেসটা চেঞ্জ করে গামছা পরে এদিকে আসতে, হাত মুখ ধুয়ে দেবো জন্য। তো তার বাবা যেহেতু গাছে উঠেছে, আমি এই দিকে একটু তাকিয়ে আছি, আর সেই সুযোগ নিয়েছে সে। সেও কিন্তু তার বাবাকে কপি করে এইদিকে দেখি পেয়ারা গাছে উঠে বসে আছে পেয়ারা পাড়ার জন্য।
এই যে পাকা পাকা পেয়ারাগুলো পড়লো, কে খাবে?
এই যে শশা গাছেও কিন্তু আবারও এক ঝাঁক শশা এসেছে। আগের ভিডিওতে যে শশাগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। তো বাড়িতে শশা গাছ না হলে একটা বিষয় জানতেই পারতাম না যে শশার বার কিন্তু অনেক বেশি। মানে আজকেই যদি দেখি ছোট্ট একটা জালি পড়েছে, তো 2 থেকে 3 দিন, খুব বেশি 4 দিন হতে না হতেই সেটা কিন্তু বুড়ো হয়ে যাওয়ার মতো হয়ে যায়।
গাছটা ছিঁড়ে যাবে।
তো এখানে একটা বট গাছ একটুখানি কাত হয়ে পড়েছে, তো সেই বট গাছকে শশা গাছ আর অপরাজিতা গাছ আষ্টে পিষ্টে বেঁধে দিয়েছে। সেই ঝোপের মধ্যেও কিন্তু একটা শশা পেলাম। তো আমি প্রথমেই এরপরে আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি 5টা আমের আমশক্ত করব, সেটাকে আমি ছোলার পরে কুড়ে নেব, আর বাকি আমগুলোকে ঝিরিঝিরি করে কেটে মা একটু আচার করে রাখবে। আসলে ভাত খেতে বসলেই কিন্তু সারা বছর আমাদের একটু আচার পেলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। আর ছেলেও কিন্তু আমার কাজ করতে ভালোবাসে, আমাকে বলে যে ও নাকি আমাকে হেল্প করবে, তাই ও একটুখানি আম আমাকে কুড়ে দিল। তো ওইদিকে আমি আম কুড়তে কুড়তে মা কিন্তু এইদিকে বসিয়ে দিয়েছে আমের টক ঝাল মিষ্টি আচার। আর মার আচারও হয়ে গেছে মোটামুটি। এবার আমিও কিন্তু আমশক্তর জন্য বসিয়ে দিয়েছি কড়াই। আর কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব কুড়িয়ে রাখা আমগুলো। আর এর মধ্যে স্বাদ মতো একটুখানি হলুদ আর নুন দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো গুড়। এটা করতে কিন্তু বিশেষ কোনো ঝামেলা নাই, বিশেষ কোনো কিছুই অ্যাড করতে হয় না এর মধ্যে। তো পরিমাণ মতো গুড় দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মনে হলো যে মিষ্টিটা হয়তো কম হতে পারে, তার জন্য আমি কিন্তু আবার একটু চিনি অ্যাড করে দিলাম। এবার এটা মোটামুটি 30-35 মিনিট ধরে ভালোভাবে জাল করতে হবে, আর মাঝে মাঝেই কিন্তু নেড়ে নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এটা কিন্তু আমার মোটামুটি জাল হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার একটা স্টিলের থাল নিয়েছি, এর মধ্যে কিছুটা সরষার তেল হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে জাল করে রাখা আমটা দিয়ে ভালো করে হাতার সাহায্যে ছড়িয়ে দেবো, কারণ এটা ভীষণ গরম, এখন হাত লাগানো যাবে না। তো এটাকে 3 থেকে 4 দিন ভালো করে রোদ করতে হবে, তারপর এটা কিন্তু ভালোভাবে শুকিয়ে যাবে। কিন্তু এখন তো সন্ধে হয়ে গেছে, এখন এটা রোদে দেওয়া যাবে না, আগামীকালকে দেব। এরপরে একটা আচারের মশলা রেডি করেছিলাম, সেই মশলাটাকে এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। তবে এই মশলাটা যদি নাও দেই তাতেও কিন্তু এর স্বাদের কোনো কমতি হবে না। 4 থেকে 5 দিন রোদে দেওয়ার পরে আমার আমশক্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এটা ভালোভাবে শুকিয়েও গেছে আর থাল থেকে কিন্তু উঠেও আসছে। এই যে দেখো, আমি হাত দিলাম আর কি সুন্দর উঠে গেছে, এর থিকনেসটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এবার নিজেদের পছন্দ মতো শেপে এটাকে কেটে বয়মে ভরে রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চাইলে বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।